হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের ব্যবসায় উদ্যোগ নবম ও দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়, অর্থাৎ মালিকানা ভিত্তিতে ব্যবসায় যে অধ্যায়টি আমাদের রয়েছে, এই অধ্যায়ের আমাদের যে অনুশীলনটি রয়েছে, অনুশীলনের 2 নং সৃজনশীল, অর্থাৎ আমাদের দেখবে বইয়ের 62 পৃষ্ঠায় 2 নং যে সৃজনশীলটি রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটি সমাধান আজকের ক্লাসে করে দিব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওতে করা সমাধানটি তোমার খাতায় সুন্দরভাবে নোট আকারে লিখে নেবে এবং আজকেই তুমি শিখে ফেলবে। আর শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি যদি তোমার ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করবে। তো দেখো, 2 নং সৃজনশীলে বলেছে, নাফিজ ও তার 4 বন্ধু চুক্তির ভিত্তিতে একটি খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানা স্থাপন করেন। উৎপাদিত পণ্যের গুণগত মান ভালো হওয়ায় দিন দিন চাহিদা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে ব্যবসা সম্প্রসারণ ও আধুনিকায়নে সমস্যা হচ্ছে। তাই তারা সংগঠনের ধরন পরিবর্তন করে 1994 সালের আইন অনুযায়ী Nafiz and friends company limited নামে প্রতিষ্ঠানটি নিবন্ধন করে বৃহৎ পরিসরে কাজ শুরু করেন। 2 বছরের মধ্যে তারা দুটি বিভাগীয় শহরে তাদের শাখা খুলে ব্যবসা সম্প্রসারণ করেন। তো সেক্ষেত্রে দেখো, এই উদ্দীপকে আমরা দেখলাম যে নাফিজ ও তার বন্ধুরা মিলে প্রথমে একটি খাদ্য কারখানা স্থাপন করেন। পরবর্তীতে তাদের ব্যবসার অবস্থাটা দিন দিন ভালো হওয়ার কারণে, অর্থাৎ ব্যবসা সম্প্রসারণ হওয়ার কারণে তারা তাদের যে ব্যবসা সংগঠনটি রয়েছে এটা পরিবর্তন করে 1994 সালের আইন, অর্থাৎ কোম্পানি আইন অনুযায়ী তাদের নাফিজ অ্যান্ড ফ্রেন্ডস নামে একটি কোম্পানি তারা নিবন্ধিত করে বৃহৎ পরিসরে ব্যবসা শুরু করেন। পরবর্তীতে দেখো, 2 বছরের মধ্যে তারা দুটি বিভাগীয় শহরে তাদের শাখা খুলে ব্যবসা আরো সম্প্রসারণ করেন। তো সেক্ষেত্রে এই উদ্দীপকের আলোকে দেখো আমাদের 4টি প্রশ্ন রয়েছে। ক প্রশ্ন বলেছে ব্যবসা সংগঠন কত প্রকার, খতে বলেছে এক মালিকানা ব্যবসায় মালিকের দায় অসীম, কথাটি ব্যাখ্যা করো। গতে বলেছে নাফিস ও তার বন্ধুদের প্রথম পর্যায়ে ব্যবসা সংগঠনটি কি ছিল, ব্যাখ্যা করো। আর গতে বলেছে সাংগঠনিক ধরন পরিবর্তন করায় নাফিসদের প্রতিষ্ঠানটি দেশের অর্থনীতিতে আরো বেশি ভূমিকা রাখবে, বিষয়টি মূল্যায়ন করো। তো শিক্ষার্থীরা, চলো পর্যায়ক্রমে তোমাদের 4টি প্রশ্নের সমাধান করে দিচ্ছি। ক প্রশ্ন বলেছে ব্যবসা সংগঠন কত প্রকার, এটার উত্তর দেখো আমি লিখে রেখেছি। ক নং প্রশ্নের উত্তর মালিকানা ভিত্তিতে ব্যবসা সংগঠন 5 প্রকার। তো সেক্ষেত্রে ব্যবসা সংগঠন কত প্রকার? উত্তর ব্যবসা সংগঠন 5 প্রকার। তো দেখো এই হচ্ছে ব্যবসা সংগঠন 5 প্রকার। তো খ নং প্রশ্ন বলেছে দেখো এক মালিকানা ব্যবসায়ে মালিকের দায় অসীম, কথাটি ব্যাখ্যা করে। তো দেখো এটার উত্তর আমি কি লিখেছি শিক্ষার্থীরা, খ নং প্রশ্নের উত্তর পৃথিবীর প্রাচীনতম এবং অত্যন্ত সহজ প্রকৃতির ব্যবসা সংগঠন হলো এক মালিকানা ব্যবসায়। এক মালিকানা ব্যবসায়ে মালিকের দায় অসীম।
ব্যবসার লোকসান বা পাওনার জন্য তার ব্যবসায়িক বিনিয়োগ ছাড়াও ব্যক্তিগত সম্পত্তি দায়ী থাকে। ব্যবসার লোকসান বা ঋণের পরিমাণ বেশি হলে এবং ব্যবসার পুঁজি দিয়ে তা পরিশোধ করা সম্ভব না হলে মালিক তার ব্যক্তিগত সম্পদ বিক্রয় করে অর্থ পরিশোধ করবে। অর্থাৎ তার দায়ের কোনো নির্দিষ্ট সীমা নেই। তাই বলা যায় এক মালিকানা ব্যবসার দায় কিন্তু অসীম। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের খ নং প্রশ্নের উত্তর। তোমরা তোমাদের মোবাইলের স্ক্রিনশট দিয়ে প্রশ্নটির উত্তর সুন্দরভাবে খাতায় লিখে নেবে এবং আজকেই তুমি পড়াগুলো শিখে ফেলবে, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এই প্রশ্নটা কিন্তু বারবার এসএসসি পরীক্ষায় আসে। তো শিক্ষার্থীরা, গ নং প্রশ্ন আমাদের বলেছে, দেখো, নাফিস ও তার বন্ধুদের প্রথম পর্যায়ের ব্যবসা সংগঠনটি কি ছিল ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নটি আমাদের উদ্দীপকের আলোকে লিখতে হবে। তো উদ্দীপকে দেখো, প্রথম পর্যায়ে তারা চার বন্ধু মিলে চুক্তির ভিত্তিতে একটি খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানা স্থাপন করেন। আর উৎপাদিত পণ্যের গুণগত মান ভালো হওয়ায় দিন দিন চাহিদা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে ব্যবসা সম্প্রসারণ ও আধুনিকায়নে সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে এই ছিল তার ব্যবসাটি প্রথম পর্যায়ে, ব্যবসা যে সংগঠনটি ছিল প্রথম পর্যায়ে, এখানে তারা চুক্তির ভিত্তিতে সংগঠনটি প্রতিষ্ঠা করেছে। অর্থাৎ চুক্তির ভিত্তিতে তারা কিন্তু চার বন্ধু ও নাফিস, অর্থাৎ টোটাল মোট পাঁচজন মিলে একটি সংগঠন দিয়েছিল, ব্যবসা সংগঠন। এটি হচ্ছে আমাদের জন্য অংশীদারি ব্যবসা সংগঠন। তো শিক্ষার্থীরা, এই অংশীদারি ব্যবসা সংগঠনটি কি, এটার ব্যাখ্যা দেখো আমি কিভাবে লিখলাম। গণং প্রশ্নের উত্তরে দেখো, গণং প্রশ্নের উত্তর, নাফিস ও তার বন্ধুদের প্রথম পর্যায়ে ব্যবসা সংগঠনটি ছিল একটি অংশীদারি ব্যবসা সংগঠন। মুনাফা অর্জনের উদ্দেশ্যে দুই বা ততোধিক ব্যক্তি সমঝোতার ভিত্তিতে চুক্তিবদ্ধ সম্পর্কের মাধ্যমে যে বৈধ ব্যবসায় পরিচালনা করে তাকে অংশীদারি ব্যবসা সংগঠন বলে। এর গঠন সহজ। চুক্তি সম্পাদনের জন্য যোগ্য কমপক্ষে দুজন ব্যক্তি চুক্তিবদ্ধ হয়ে এরূপ ব্যবসা শুরু করতে পারে। উদ্দীপকে নাফিস ও তার চার বন্ধুর খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানাটি চুক্তির ভিত্তিতে গঠিত, আর এই চুক্তি তাদের ব্যবসায়ের মূল ভিত্তি। চুক্তির ভিত্তিতে নাফিস ও তার বন্ধুদের ব্যবসায়ের যাবতীয় কাজ সম্পাদিত হয়। সুতরাং বলা যায় 1932 সালের অংশীদারি আইন অনুযায়ী তাদের প্রথম পর্যায়ের ব্যবসা সংগঠনটি হলো অংশীদারি ব্যবসায়। তো সেক্ষেত্রে এই হচ্ছে আমাদের গ নং প্রশ্নের উত্তর। তো তোমরা গ নং প্রশ্নটির উত্তর স্ক্রিনশট নিয়ে তোমাদের খাতায় লিখে ফেলো এবং আজকেই তোমরা এই পড়াটা শিখে ফেলো। তো সেক্ষেত্রে এরপরে চলো আমরা ঘ নং প্রশ্ন উত্তর করি। দেখো, ঘ নং প্রশ্ন বলেছে সাংগঠনিক ধরন পরিবর্তন করায় নাফিসদের প্রতিষ্ঠানটি দেশের অর্থনীতিতে আরো বেশি ভূমিকা রাখবে, বিষয়টি মূল্যায়ন করে।
তো সেক্ষেত্রে এটাও আমাদের উদ্দীপকের আলোকে করতে হবে। তো তারা দেখো ধরন পরিবর্তন করেছে 1994 সালের আইন অনুযায়ী তারা Nafiz and friends company limited নামে প্রতিষ্ঠানটি নিবন্ধন করে বৃহৎ পরিসরে কাজ শুরু করে। 2 বছরের মধ্যে তারা দুটি বিভাগীয় শহরে শাখা খুলে ব্যবসা সম্প্রসারণ করে। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নটির সমাধান আমি কিভাবে লিখলাম দেখো। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, গ নং প্রশ্নের উত্তর, সাংগঠনিক ধরন পরিবর্তন করা নাফিজদের প্রতিষ্ঠানটি দেশের অর্থনীতিতে আরো বেশি ভূমিকা রাখবে, উক্তিটি যথার্থ। যে কোম্পানির সদস্য সংখ্যা সর্বনিম্ন 2 জন এবং সর্বোচ্চ 50 জনের সীমাবদ্ধ তাকে প্রাইভেট লিমিটেড কোম্পানি বলে। এই ব্যবসায় বাংলাদেশে প্রচলিত 1994 সালের কোম্পানি আইন দ্বারা গঠিত ও পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়ে থাকে। উদ্দীপকে নাফিজ ও তার বন্ধুরা প্রথম দিকে একটি অংশীদারি ব্যবসা সংগঠন গঠন করে। পরবর্তীতে তারা পরামর্শক্রমে সংগঠনের ধরন পরিবর্তন করে 1994 সালের আইন অনুযায়ী Nafiz and friends company limited নামে নিবন্ধন করে এবং বৃহৎ পরিসরে কার্যক্রম শুরু করে। তারপর মাত্র 2 বছরের মধ্যে ব্যবসা আরো সম্প্রসারিত হওয়ায় দুটি বিভাগীয় শহরে ব্যবসায়িক কার্যক্রম শুরু করেছে। এর ফলে একদিকে যেমন তাদের ব্যবসাটি বড় হয়, তেমনি দেশের অর্থনীতিতে ও আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি দেশের বৃহৎ বেকার জনগোষ্ঠীর জন্য কর্মসংস্থানেরও ব্যবস্থা হয়। নাফিজ ও তার বন্ধুদের প্রতিষ্ঠানটিতে কর্মসংস্থানের সুযোগ থাকায় মানুষের জীবনযাত্রার মানও বৃদ্ধি পায়। তাছাড়া নাফিজদের প্রতিষ্ঠানটি প্রতি বছর সরকারকে প্রতিষ্ঠানের লাভের উপর কর প্রদান করবে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম নিয়ামক হিসেবে কাজ করবে। সুতরাং বলা যায়, সাংগঠনিক ধরন পরিবর্তন করায় নাফিজদের প্রতিষ্ঠানটি দেশের অর্থনীতিতে আরো বেশি ভূমিকা রাখবে, উক্তিটি যথার্থ। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের গ নং প্রশ্নটির উত্তর এবং এর সাথে কিন্তু আমাদের ক, খ, গ, গ অর্থাৎ 4টি প্রশ্নের সমাধান হয়ে গেল। আর শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি যদি তোমার ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আগামী ক্লাসে আমি তোমাদের পরবর্তী যে অধ্যায়টি রয়েছে ওই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করে দেব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।